সশস্ত্র রাষ্ট্রপতি সালাম দিবে। সশস্ত্র।
সশস্ত্র বাহিনীর সতর্ক অস্ত্র দাবে। অস্ত্র।
কবর জিয়ারতের উদ্দেশ্যে সকলে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ শরীফ এবং ইস্তেগফার পাঠ করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন কামা সাল্লাইতা سلمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد। أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আজ ১৭ই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু মুজিবুর রহমানের ১০৪তম জন্মবার্ষিকী ও জাতীয় শিশু দিবস ২০২৪। রমজানের পবিত্র এই মাসে রোজা রেখে আপনার কাছে দোয়া প্রার্থনা করছি, আপনি দয়া করে আমাদের দোয়া কবুল করুন, আমাদের দোয়ার ভুল ভ্রান্তি ক্ষমা করে পূর্ণাঙ্গ সওয়াব দান করুন। এই সওয়াব অগণিত সংখ্যায় বাড়িয়ে সর্বপ্রথম দিনের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকের উপর বর্ষণ করুন। অতঃপর এই দোয়ার সওয়াব এখানে শায়িত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রুহের উপর বর্ষণ করুন, তাকে আপনি শহীদের মর্যাদা দান করুন এবং বেহেশতে শ্রেষ্ঠতম স্থানে অধিষ্ঠিত করুন। তার পিতামাতা, স্ত্রী, সন্তানগণ এবং পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছেন সবাইকে আপনি ক্ষমা করুন এবং বেহেশত নসিব করুন। হে আল্লাহ, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের রূহ এর মাগফিরাত কামনা করছি, তাদের সবাইকে আপনি বেহেশত নসিব করুন। হে করুণাময়, আপনি এই দেশ এবং জাতির প্রতি আপনার বিশেষ রহমত দান করুন। দেশ পরিচালনায় মহামান্য রাষ্ট্রপতি ও মাননীয় প্রধানমন্ত্রী সহ যারা অক্লান্ত পরিশ্রম করছেন তাদের সকলকে আপনি অসীম সাহস, স্বাস্থ্য, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও পূর্ণ সহায়তা দান করুন, সকলকে হেফাজতে রাখুন। হে আল্লাহ, বাংলাদেশের উপর আপনি শান্তি বর্ষণ করুন এবং আমরা যেন পৃথিবীর বুকে এক সম্মানিত জাতি হিসেবে প্রতিষ্ঠিত থাকতে পারি, আমাদেরকে সেই তৌফিক দান করুন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন।
ধন্যবাদ মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধানমন্ত্রী।